আল্লাহ পাক যে ছেড়ে দেন না, তার নজির একের পর এক আল্লাহ দেখাচ্ছেন। নিকটতম সময় আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো এই যে আমেরিকা, যে সাম্রাজ্যবাদী শক্তি, ফিলিস্তিনকে জ্বলন্ত আঙ্গারে পরিণত করবার জন্য দখলদার আধিপত্যবাদী ইসরায়েলকে যত রকমের সহায়তা দরকার সব দিয়েছে। দেড় বছরে তারা ফিলিস্তিনিদেরকে যে পর্যায়ে পৌঁছেছে পৌঁছিয়েছে এবং ফিলিস্তিনিদের ঘরবাড়িকে যেভাবে আগুনে জ্বালিয়ে শেষ করেছে, তারা দেড় বছরে যা করেছে আল্লাহ পাক মাত্র দেড় দিনে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে তাদেরকে করে দেখিয়েছেন, ঠিক না? আরেকটু আগে যদি যাই, আল্লাহ পাকের মা লক্ষ্য করে দেখেন, সিরিয়ার ভেতরে ধাম করে এক থাপ্পড় মেরেছেন, কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার এই দেশে যারা ছিল এবং নিজেদেরকে এক ধরনের ফেরাউনের মতোই জ্ঞান করত, যে ফেরাউনকে যেমন কেউ নামাতে পারবে না, আমাদেরকেও কেউ নামাতে পারবে না। এবং সম অধিকার প্রতিষ্ঠার নামে মনে হচ্ছিল যেন প্রতিযোগিতা চলছে, ফেরাউন শুধু পুরুষদের ভেতরে থাকবে, তা কিভাবে হয়? সম অধিকারের ভিত্তিতে বাংলাদেশেও একজন মহিলা ফেরাউনকে ফেরাউনের ক্ষমতা দিতে হবে। আচার আচরণটা কিন্তু ঠিক তেমনই ছিল, কি বলেন আপনারা? মজার ব্যাপার হলো, আমাদের সংগ্রামী ছাত্র ভাইয়েরা এবং গোটা দেশ যখন উত্তাল হয়ে গেল, আমরা দেখতে পেলাম, বলেন তো দেখি এই পনেরো বছরে ষোলো বছরে এই ধরনের আন্দোলন কত আসলো কত গেল, সব আন্দোলনকে দুপায়ে মারিয়ে একদম নিষ্পেষিত করে দিয়েছে ওরা, ম্যাশ করে দিয়েছে। এই আন্দোলনটার ভিতরেও সেটাই করতে যাচ্ছিল, কিন্তু আল্লাহ পাকের তো একটি ফয়সালা আছে, সিদ্ধান্ত আছে। তো আল্লাহ পাক আপনি লক্ষ্য করলে দেখবেন, যেই ট্রাম্প কার্ড ব্যবহার করে বা যেই ওয়েপন, যে অস্ত্র আর হাতিয়ার ব্যবহার করে তারা যাকে যা ইচ্ছা তাই করেছে, যাকে ইচ্ছা জেলে ভরেছে, যাকে ইচ্ছা ফাঁসিতে লটকিয়েছে, যাকে পেরেছে দেশান্তরিত করে দেশ ছাড়া করেছে, কাউকে চেয়েছে যাকে ইচ্ছা যা তা করেছে ওরা, আপনারা দেখেছেন। বরং ওই ওয়েপন এবং ওই অস্ত্রকে ব্যবহার করে গোটা বাংলাদেশকে গোটা পৃথিবীর মধ্যে একটি আয়না ঘরে পরিণত করেছিল, ঠিক কিনা? আমাদের গোটা বাংলাদেশটাই যেন গোটা পৃথিবীর সবচেয়ে বড় আয়না ঘর হয়ে গিয়েছিল।
এজন্যে আপনাদের সমীপে কথাটা শেষ করে দিচ্ছি যে যে অস্ত্র দিয়ে তারা করেছিল, আপনারা কি সেই অস্ত্রটা জানেন? কি? রাজাকার। যাকেই তারা সাইজ করবে, সে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হলেও তার গায়ে সেঁটে দিল রাজাকার, অতএব তার সাথে যা ইচ্ছা তা করা বৈধ। এই রাজাকার শব্দটাকে ব্যবহার করে এই অস্ত্র দিয়ে, এই হাতিয়ার দিয়ে তারা যার সাথে যা ইচ্ছা তাই করেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন পাকড়াও করলেন, তার হাতিয়ার দিয়েই তাকে পাকড়াও করলেন। এটা তার হাতিয়ার ছিল, এই হাতিয়ার দিয়ে সে এবং এই আধিপত্যবাদী শক্তি আমাদের পার্শ্ববর্তী কথিত বন্ধু, যে বন্ধু খালি নেই, দেওয়ার সময় আর হাত খুলে না, খালি নেই। মানে কথাটা কেমন, ওদের আচরণটা দেখলে মনে হয় কি দুই বন্ধু একসাথে কথা বলছে, তো বলছে কি, আরে দোষ তোর টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে আমার টাকা। মানে বন্ধুত্বের ভিতরে কি বলে সাধারণত, বলে না দোষ তোর টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে তোর টাকা। কিন্তু আমাদের এই পার্শ্ববর্তী বন্ধুদের অবস্থা দেখলে মনে হয় যেন তারা বলতে চায় যে দোষ ও বাংলাদেশ, তোমার জিনিস মানে আমার জিনিস, আর আমার জিনিস মানে আমার জিনিস, বাস। এখানে শুধু ওয়ান ওয়ে সিস্টেম, এখানে কোনো কিছু দেওয়ার নাই, শুধু নেওয়ার। আমাদের এই বন্ধুরাও সবাই মিলে এই একই অস্ত্র ব্যবহার করেছে, রাজাকার রাজাকার রাজাকার, যাকে পেরেছে রাজাকার, যাকে পেরেছে জঙ্গি, যাকে পেরেছে যা ইচ্ছা তাই করেছে। আল্লাহ রব্বুল আলামিন সেই হাতিয়ার দিয়েই তাকে পাকড়াও করলেন। আপনি লক্ষ্য করে দেখুন, আমাদের ছাত্র ভাইদের আন্দোলনটা ছিল কিন্তু শুধুমাত্র বৈষম্যমূলক কোটার ব্যাপারে যেন একটু সংস্কার করা হয়, কোটা সংস্কার আন্দোলন ছিল। শেষ মুহূর্তে বলে ফেলল কি, মুক্তিযুদ্ধের ছেলেপেলে নাতিপুতিরা সব মেধাহীন, আর ওই রাজাকারের বাচ্চারা আর নাতিপুতিরা সব মেধাবী, আর যায় কই? কি বলেন আপনারা? লাগলো আগুন, লাগলো আগুন। যেই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গোটা দেশে ধর্মের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করবার পায়তারা তারা দেড় যুগ ধরে করেছে, সেই প্রতিষ্ঠানের ভেতর থেকে আল্লাহ বের করেছেন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে। ব্যাস, এই এক হাতিয়ার আল্লাহ পাক কাজে লাগালেন, লাথি মেরে এই পার থেকে উহু বলে পাঠিয়ে দিলেন, যা।
ইনশাআল্লাহ তাআলা যদি আমাদের বাংলাদেশের রাজনৈতিক শক্তিরা, বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা যদি ভুল না করেন, তাহলে ইনশাআল্লাহ আগামী একশো বছর নয়, এক হাজার বছরে ওরা আর কোনোদিন এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে পারবে না। নাসরুম মিন আল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদারাতে ওলামা ইকরাম যারা কারাবন্দিত্ব বরণ করেছেন, হাজারাত ওলামা ইকরামের সাথে পাশাপাশি আরও অন্যান্যরাও যারা আপোষহীনতার ক্ষেত্রে উজ্জ্বল নক্ষত্র হিসেবে গোটা বাংলার মধ্য গগনে উদ্ভাসিত হয়ে আছেন, বিশেষ করে আমি যার অনেক আগ থেকেই ভক্ত, যার লেখনের সেই খাঁচকাটা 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 ইত্যাদি উদাহরণ এবং গল্প দিয়ে শুরু করে স্বৈরাচারী শক্তির মূলে কুঠারাঘাত যিনি দিনের পর দিন করে গিয়েছেন, জেল থেকে জেলে, নবরূপে বাকশাল ইত্যাদি যখন একের পর এক পড়েছি, ছত্রে ছত্রে যখন আমাদের সংগ্রামী সম্পাদক মোহতারাম ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমান সাহেব, অত্যন্ত শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করছি যে অহর্নিশি তিনি যেভাবে লিখে গিয়েছেন এবং আদালত প্রাঙ্গণে যেভাবে তার উপরে হায়নার আক্রমণ হয়েছে নির্লজ্জভাবে, এটা বিশ্বের ইতিহাসে বা বর্তমান সভ্য পৃথিবীতে এরকম জঘন্যতম নজির কেউ স্থাপন করতে পেরেছে কিনা কোনো স্বৈরাচার আমার জানা নাই, বিশেষ করে আদালত প্রাঙ্গণে। দেশ ছাড়া করেছে, এক একজনকে এক একভাবে সাজা দিয়েছে। আপনারা জানেন, ইন্নাল্লাহ ইউমহিল ওয়ালা ইউহমিল, আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ আসলে ছেড়ে দেন না।